আর কখনো বিরক্ত করব না, আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া ঠিক এমন থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? হয়তো কোনো দিনও পারবো না। আমি তোমাকে যতটাই ভোলার চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আমায় আঁকড়ে ধরে আছে। মনে করি এবার সত্যিই ভুলে যাব, আর কখনো পিছন ফিরে দেখব না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন আমার সামনে আসে তখন মনকে বলি, এবার দেখি, তারপরে না হয় ভুলে যাব। আজ তুমি অনেক সুখেই আছো, তুমি আমাকে ভুলে গেছো, আমিও একদিন অনেক সুখে থাকবো, কিন্তু তুমি সেদিনও দেখে নিও, আমি তখনও তোমাকেই ভালোবাসবো। কেন জানো? আমি তোমাকে যতই ভালোবেসেছি ততটা ভালোবাসা আমি নিজেকেও কোনোদিন বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনোই পূরণ হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না। যখন তার দুঃখগুলোকে কেউ বুঝতে চায় না, তখনই সে মানুষটি বাধ্য হয় নিজেকে সবার থেকে আড়ালে রাখে। কখনোই বুঝলে না তুমি আমার এই মনের দুঃখগুলো, তাতে বিন্দুমাত্র কষ্ট নেই আমার, একদম সত্যি বলছি। কিন্তু জমে থাকা দুঃখগুলো না খুব কাঁদায় আমাকে। একটাই আফসোস, কখনো দেখাতে পারবো না তোমাকে আমি কতটা ভালোবাসিছি। ভালোবাসি আর ভালোবেসে যাব চিরদিন। তোমাকে হারানোর খুব ভয় ছিল, সেই ভয় এখন আর আমার নেই, কারণ তুমি তো এখন আর আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। জীবন থেকে ফেলে আসা দিনগুলো যদি মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কখনোই কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলেই তোমার জীবনটাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা কখনো করতেই পারিনি। কিন্তু তুমি পেরেছ, কারণ তুমি আমাকে কখনো ভালোই বাসনি। বৃষ্টিকে যদি ভালোবাসতাম তাহলে হয়তো এত জল উপহার পেতাম না, যতটা জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতেই পারিনি এত বেশি মেঘ ছিল তোমার আকাশে। সত্যি বড় বোকা ছিলাম, আজও সেই বোকাই রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, যতদিন বেঁচে আছি তোমায় মনে রাখবো। মনে হলো সেই 90 দশকে ফিরে গেলাম, কলেজ জীবন, কত পাগলামি, কত খুনসুটি। এভাবেই মনে হয় জীবনগুলো চলে যায়, কোনো কিছু আসলে থামিয়ে রাখা যায় না। কত ভালো লাগা, কত দুষ্টুমি, কত কফি হাউজের আড্ডা, এটাই মনে হয় জীবন। স্মৃতিগুলো হঠাৎ করে কেন জানি ফিরিয়ে নিয়ে গেল। বেসিক্যালি আজকে একটা লাইভ করেছিলাম, সেই লাইভের মধ্যে একটা বোনের আবৃত্তি শুনছিলাম আর মনে হচ্ছিল কোথায় যেন হারিয়ে যাচ্ছি। তার আবৃত্তি অনেক সুন্দর ছিল।
একদিন সবার সাথে পরিচয় করিয়ে দিব। আর যারা আমার আজকের লাইভটা দেখেছ, তোমরা লাইভ থেকে দেখে নিও, অসাধারণ ছিল তার কবিতা আবৃত্তি। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।